নমস্কার বন্ধুরা, আকাশপথে এবার জুড়ে গেল কলকাতা থেকে অযোধ্যা। আজ অযোধ্যা থেকে প্রথম বিমান উড়ে এলো কলকাতায়। ঘটনাচক্রে রামের শহর আর বাংলার এই মেলবন্ধনের শুরুটা হলো হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথের হাত ধরে। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তার আগেই অযোধ্যার মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশের বিভিন্ন শহরের বিমান পরিষেবা শুরু করছে কেন্দ্র। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, আহমেদাবাদ এবং গোয়া থেকে অযোধ্যার পরিষেবা শুরু হচ্ছে। এরই মধ্যে আজকে কলকাতা এবং বেঙ্গালুরু সরাসরি বিমান পরিষেবা চালু হলো। তাৎপর্যপূর্ণভাবে বাংলায় যে বিমানটি অযোধ্যা থেকে উড়ে এলো, এর সঙ্গে দূর দূরান্ত অবধি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও এই বিমানের যে সূচনাটা, সেটা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরেই হয়। অযোধ্যা কলকাতাগামী যে বিমান, তার প্রথম যে বোর্ডিং পাসটা, সেটি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরেই করানো হয় এবং অযোধ্যা থেকে যে বেঙ্গালুরুর বিমান পরিষেবা, সেটি জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার হাত ধরে করানো হয়। তো বন্ধুরা, এবার কলকাতা থেকে অযোধ্যা যাওয়া আরও সহজ হয়ে গেল। মাত্র এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে আপনারা পৌঁছে যাবেন রামের নগরী অযোধ্যাতে। কলকাতা থেকে অযোধ্যা যেতে আপনাদের বিমান ভাড়া পড়বে প্রায় ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা। আপাতত একটি বিমান কলকাতা থেকে সপ্তাহে তিন দিন চালানো হলেও পরবর্তী পাবলিক ডিমান্ড হিসেবে বিমানের সংখ্যা বাড়ানো হবে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই কলকাতা টু অযোধ্যার বিমান পরিষেবা চালু হওয়ায় খুশি এবং বিমানে করে যাওয়ার পরিকল্পনা করছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কলকাতা টু অযোধ্যার বিমান পরিষেবা চালু করায় বাংলার রামভক্তদের কতটা সুবিধা হবে সেটা নিজের নিজের মতামত জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।